আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আমি এই মুহূর্তে আছি ওমানের বিখ্যাত এক মসজিদ, খুবই সুন্দর একটি মসজিদ, দেখতে আসলে মন কাড়ে। এটা ওমান শহরের মাস্কাট ইসমাইলে অবস্থিত মসজিদটি। মসজিদটি বিশাল এক মসজিদ। এটা একটা দ্বীপের মধ্যে, পাহাড়ের এক দ্বীপের মধ্যে মসজিদটি অবস্থিত। চমৎকার। তো মসজিদটির মধ্যে প্রায় 10,000 প্লাস মানুষ নামাজ পড়া যায়। তো বিশাল বড়। তো আমি আসলে নামাজ পড়ে বের হচ্ছি। আসলে এই সিরিয়ালটা দীর্ঘ একটা সময়ের সিরিয়াল। মানুষ রাস্তা মসজিদ ভিতর থেকে মানুষ বের হওয়ার জন্য প্রায় রাস্তাগুলা আছে, প্রায় অনেকগুলো রাস্তা আছে বা অনেকগুলো দরজা আছে বের হওয়ার মতো। তো এটা হলো একটা দরজা। তো ওই দরজাটা দিয়ে মানুষ বের হতেও প্রায় অনেক সময় লাগে। তো অনেকগুলো, প্রত্যেকটা দরজাতে অনেক ভিড়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আসলে তো স্কিপ করে করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অনেক লম্বা সিরিয়াল থাকে, বিশেষ করে জুমার নামাজের যে সিরিয়ালটা থাকে আর কি, বিশাল বিশাল, হ্যাঁ, সময়, এত সময় লাগে। তো এই হলো পরিস্থিতি। তবে সত্যি এখানকার মানুষ ধর্মপ্রাণ মুসলমান খুবই আসলে চমৎকার, আমি কি বলবো। তারা আমাদের উচিত যে প্রত্যেকটা দেশেই যেন ইসলামের আইন চালু করা হয়, ইসলামের প্রতি মানুষ ধার্মিত হয়, নামাজের প্রতি মানুষ ধার্মিত হয়। কারণ নামাজের প্রতি অবশ্যই সবার ধার্মিত হওয়া উচিত। তো আমি এটা মনে করি। আর নামাজ ছাড়া তো কোনো গতিই নেই।